আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ছোট ভাই ব্রাদারদের সাথে ফুটবল খেললাম। আমার সাথে আছে আমার বন্ধু রিয়েল এবং ছোট ভাই ব্রাদার আছে সানিম নাকি? তোমার নাম নাকি?
ও স্যার সাইম।
তোমার নাম অন্তর নাকি? অন্তর। এটা হচ্ছে আমাদের বন্ধু রিয়েল আর কি। আর এই যে আমাদের বড় ভাই আবির, আর হচ্ছে আমাদের লাভবুল ভাই। আর আমাদের লাভবুল ভাই তো নাকি? আমাদের লাভবুল ভাই। আমরা আজকে খেললাম। আমি আজকে লাইভে বলতেছি আমার বন্ধু রিয়েলকে আজকে ছয়টা গোল দিছি আমরা, ঠিক আছে? ছয়টা গোল খাই এসে ছয়টা গোল খাই আসে আগার করতেছে আর গোল খাইতো।
ছয়টা খাইছে, গোল।
এই যে আমাদের লেফারি সাহেব আতিকুর আসছিল, ঠিক আছে?
এই যে ছয়টা গোল খাইছে, কায়া উঠছে আছে মানে উচিত ভাই।
আতিকুর ছয়টা গোল গেছে। আপনি কমেন্টে জানিয়ে দেন, কিছু জানিয়ে দেন ওকে, কিছু বলেন ছয়টা গোল খাওয়ার জন্য।
ওরে কিছু জানা এই যে আমরা কখনো হারি না, আমরা গোল খাওয়াই, ছয়টা খাওয়াইছি, ছয়টা খাওয়াইছি, ছয়টা ছয়টা খাওয়াইছি,
ছয়টা খাওয়াই, ছয়টা খাইছে, একটা কম দেবে না। ছয়টা খাইছে।
কয়টা গোল দিছি আপনি? কয়টা গোল দিছি?
সাতটা। ছয়টা, একটা কম দেবে না, একটা কম দেবে না।
না, বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি বাড়িতে যাওয়ার জন্য। তাদের অনেক ইচ্ছা আমাদের সাথে খেলার জন্য, তাই খেললাম। বন্ধু রিয়া আমার বিপক্ষে ছিল, কিন্তু তাকে আমরা ছয়টা গোল দিছি, ঠিক আছে? আমাদের ভাই বাদারকে নিয়ে, ছোট ছোট ভাই বাদারকে নিয়ে ছয়টা গোল দিছি। দেখেন ও শরম করে না, দেখছেন?
ছয়টা গোল কায়া কইতাছে ক্যামেরার সামনে, ছয়টা গোল কায়া লইছে, ছয়টা গোল যে কেমনে খাইছে।
ও শরম করে না যে ছয়টা গোল দিছি, ও শরম করে না। দেখছেন কয়টা দিছি আমরা বাবু?
ছয়টা,
ছয়টা দিছি, দেখছেন?
ছয়টা, একবারে জীবন হতে পারে, একটা কম দেবে না।
ছয়টা গোল দিলাম। তোমার শরম হওয়া উচিত। সবাই কমেন্টে জানিয়ে দেন ছয়টা কি তাকে দেওয়া উচিত নাকি? খেলাধুলা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে? বাড়িতে যাবো, সামনে দোকান আছে, দোকানে ঠান্ডা খাবো আমরা। আমরা ভাবছিলাম ঠান্ডা খাবো, ঠিক আছে? কিন্তু আমার বন্ধু ছয়টা গোল খাওয়ার পরে ঠান্ডা খাওয়াইছে না। কি খাওয়াইতেছে দেখো তো, চারটে স্যালাইন দিছে আর চিনি দিছে।
স্যালাইন।
ভাবছিলাম এক লিটার ঠান্ডা খাওয়াইবো, দুই লিটার ঠান্ডা খাইবো, কিন্তু বন্ধু ছয়টা ছয়টা গোল খায়া আমার দেন,
আমার তো ভাবতেও কষ্ট হইতাছে যে গোল খায়, যে গোল স্বীকার করস না,
ছয়টা।
আমার দেন আমার কি দিছে,
ছয়টা গোল খায় তোর।
এই যে, এই যে ওই ওই বলটা দিয়ে আমরা গোল দিছি ছয়টা।
দেন আমার কি দিছে, দেখছেন?
ওই বলটা
এই যে আমার সাপটা বন্ধু স্যালাইন গুলার আগে খাওয়া শুরু হয়ে দিতেছে,
গোল গায়ে পাগল হয়ে পড়েছে।
গোল খায় পাগল হয়েছে। এবারে খাইস না, খাইস না, স্যালাইন দিছে ষাট টিয়া, চিনি দিছে, চিনি দিছে বিশ টিয়া, দে এত তুই খেলতেছ তোর টিয়া, তোর লাভটা কি হলো ক?
লাভ করে দর কোন দিয়েছি,
খুদা খাইলেও ভাল লাগে, খুদা
হ্যাঁ
লাভ করে দর কোন দিয়েছি।
খাইলেও ভাল লাগে।
বোঝা গেল স্বাদ লাগেনি।
হুম।
তো গাইস সব মিলে আলহামদুলিল্লাহ ছোটো ভাই ব্রাদার কি মজা করলাম। মূলত আমি ফুটবল খেলতে পারি না, তারপরও ছোটো ভাই ব্রাদার বলতেছে ভাই চলো আজকে ফুটবল খেলবো। পরে একসাথে গেলাম, ছোটো ভাইদের সাথে খেলাধুলা করলাম, অনেক মজা করলাম। আমার বন্ধু রিয়েলকে নিয়েও মজা করলাম অনেক। তো ছোটো ভাই ভাইদের সাথে ফুটবল খেলার মজা আলাদা, ছোটো ভাই ভাইদের সাথে অনেকক্ষণ মজা করলাম এবং ফুটবল খেললাম। তো ব্লগটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং রিয়েলকে কি ছয়টা গোল আরও দেওয়া যাবে নাকি সেই বিষয়ে আপনারা বলবেন। সবাইকে জানাই ধন্যবাদ।